নবীজি বলেন, মান জালাসা মাজলিসাল উলামা ফাকান্নাহু জালাসা ফি হাজরাতি। আল্লাহর নবী বলেন, আখির জামানার দুর্যোগময় মুহূর্তে আমার উম্মতেরা যদি একজন হক্কানি রব্বানি একজন আলেম উলামার দরবারে বসে, আলেম উলামার দরবারে যাতায়াত করে তাদের মজলিসে যায়, তাহলে যেন ওই উম্মত আমার মজলিসেই বসলো। সুবহানাল্লাহ। আরেকজন সাহাবী দাঁড়ায় প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা আপনার নুরানি চেহারা দেখি, আমাদের ভিতরে যখন ক্ষুধার তীব্রতা যখন প্রখর হয়, আমাদের চুলায় যখন আগুন জ্বলে না, আমাদের যখন ঘরে খাবার জোটে না, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তখন আমরা আপনার নুরানি চেহারা দেখে দেখে আমাদের ক্ষুধা নিবারণ করি। সুবহানাল্লাহ। তিন দিন সাত দিন অনাহারে থাকি, যখন আপনার নুরানি চেহারাটা আমরা দেখতে পাই, তখন আর এই আমাদের ক্ষুধা থাকে না, আমাদের ক্ষুধাগুলি নিমিষেই শেষ হয়ে যায়। সুবহানাল্লাহ। ও আল্লাহর নবী, ও আল্লাহর প্রিয় হাবিব, আপনার এই নুরানি চেহারা দেখে আমরা আমাদের ক্ষুধা নিবারণ করি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার আখিরি জামানার উম্মতের জন্য আপনি কি রেখে গেলেন, তাদেরকে কি দিয়ে গেলেন? তারা তো আপনার নুরানি চেহারা দেখতে পাবে না। নবীজি আমার বলেন, মান নাযারা ইলা ওয়াজহি আলিমিন তাকিয়্যিন ফাকান্নামা নাযারা নাবিয়্যা। নবীজি বলেন, আখিরি জামানার উম্মতেরা দুর্যোগময় মুহূর্তে যদি একজন ফকিহ তকি, একজন পরহেজগার আলেম তার নজরে তার চেহারার দিকে দৃষ্টি দেয়, একজন মুত্তাকি আলেমের দিকে যদি তারা তাদের নজর দেয়, দৃষ্টি দেয়, ফাকান্নামা নাযারা নাবিয়্যা, তাহলে যেন সে আমি নবীকেই দেখার সওয়াব পেয়ে গেল। সুবহানাল্লাহ। আর একজন সাহাবী দাঁড়াইলেন, দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা তো আপনার পিছনে দাঁড়াইয়া নামাজ পড়ি, আমরা কত সৌভাগ্যবান, আপনি ইমাম, আমরা মুক্তাদি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার আখিরি জামানার উম্মতের জন্য আপনি কি রেখে গেলেন? তখন নবীজি বললেন, ও সাহাবী শোনো, মান সাল্লা সালাতান খালফা আলিমিন তাকিয়িন ফাকান্নামা সাল্লা সালাতান খালফান সালাতান খালফান নাবিয়্যি। নবীজি বলেন, যে ব্যক্তি একজন মুত্তাকি আলেমের পিছনে মুক্তাদি হইয়া তাকে ইমাম বানায় যখন নামাজ পড়বে, তখন আমার ওই উম্মত যেন তার নবীর পিছনে নামাজ পড়ার মর্যাদা লাভ করবে। সুবহানাল্লাহ। আরেকজন সাহাবী দাঁড়াইলেন, দাঁড়ায় বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাদের নেতা, আপনি আমাদের লিডার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা আপনাকে সরাসরি আপনার নুরানি চেহারা দেখি, আপনাকে সালাম দেই, সালামের জবাব আপনি দেন। আপনার আখিরি জামানার উম্মতের জন্য আপনি কি রেখে গেলেন? তারা তো আপনার সাক্ষাৎ পাবে না, তারা কাকে সালাম দিয়া মর্যাদা লাভ করবে? নবীজি বললেন, হে আমার সাহাবী, তাহলে শোনো, সালামুকা আলাল আলিমি খায়রুম মিন ইবাদাতি আলফা সানা। আখিরি জামানার দুর্যোগময় মুহূর্তে আমার উম্মত যদি একজন পরহেজগার মুত্তাকি আলেমকে সালাম দেয়, তাহলে তার এই সালাম, তার এই যখন তিনি সালামের বিনিময়ে জবাব দিবেন, তখন তার জন্য, আমার উম্মতের জন্য আল্লাহ পাক এক হাজার বছর নফল ইবাদত করলে যে সওয়াব হবে, একজন মুত্তাকি একজন পরহেজগার আলেমকে সওয়াব সালাম দিয়ে আমার উম্মত ওই মর্যাদা লাভ করতে পারবে। সুবহানাল্লাহ। আরেকজন সাহাবী দাঁড়াইলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা তো আপনার বরকতময় হাত মুবারকের সাথে আমরা মুসাফা করি, আমরা কত বরকত লাভ করি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার এই বরকতময় হাত তো আপনার আখিরে জামানার উম্মতেরা পাবে না, তারা তো মুসাফা করতে পারবে না, তাদের জন্য আপনি কি রেখে গেলেন? তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মান সাফাহা আলিমান ফাকাদ সাফানি, ওয়া মান সাফানি ফাকানা, ওয়া মান সাফানি কানা মাই ফিল জান্নাহ। নবীজি বললেন, ও আমার সাহাবী, তাহলে শোনো, যে ব্যক্তি আখিরি জামানার উম্মতের দুর্যোগময় মুহূর্তে একজন পরহেজগার মুত্তাকি আলেমের সাথে যখন সে মুসাফা করবে, তখন সে যেন আমার সাথে মুসাফা করলো, আর বিনিময় হিসাবে আমি যে জান্নাতে থাকবো, আল্লাহ পাক তাকেও সেই জান্নাতে যাওয়ার সুযোগ দেবে।